जन्नत से भी प्यारा याराना चौक चौबारा, जन्नत से भी प्यारा याराना चौक चौबारा। अरे मन न मन न मन मन के, अरे मन न मन न मन मन के, खाम खा दीवाना है, दम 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 मस्त है, कैसी ये चस्त है, दम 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 मस्त है, कैसी ये चस्त है, तेरी धुन में दिल है बंजारा। আরেকটা আরেকটা আরেকটা, बनता है बनता है बस बनता है। আরেকটা। चांदनी चांदनी रात है, रात के नशे में कोई बात है, मस्ती है ले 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 मजा, आज का रात अपने साथ साथ है। লিরিক্সের মা বোন এক করে দিলাম। লে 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 মজা লে, লে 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 মজা লে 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 লে। চলো হাঁপাই গেছি, বয়স হয়েছে তো নাকি? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। हर कुत्ते का दिन आता है और आज वो कुत्ता मैं हूँ। यस, गर्व से कह रहा हूँ, कह रही हूँ, जेंडर ही चेंज कर दिया मैंने। और वो कुत्ती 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 मैं हूँ। हाँ, कोई फर्क नहीं पड़ता मुझे कौन घोड़ा बुलाता है, मैं खुद को कुत्ता बुलाती हूँ, कुत्ती बुलाती हूँ, कोई फर्क नहीं पड़ता। अगर कुछ फर्क पड़ रहा है तो बस থার্ড ক্লাস সিগারেট নাটক वाली का, নাটকের দল का। হ্যাঁ, কি বাবা, যেমন ননদ দজ্জাল তেমন ভাইয়ের বউও দজ্জাল, দুইটাই দজ্জাল। হ্যাঁ, তেমনি শাউরিও একেবারে ঝব্বুজা কোপ একেবারে মাথা। দেখো, দীর্ঘদিন যদি বড় ব্লগারের সঙ্গে কেউ থাকে, দীর্ঘদিন, দীর্ঘ বছর, বছরের পর বছর যদি কোনো শাশুড়ি মা তার ছেলের বউয়ের সঙ্গে থাকে, সেই ছেলের বউ যদি অ্যাক্টিংয়ে ফেমাস হয়, হ্যাঁ, ক্যামেরা মানেই অ্যাক্টিং, ক্যামেরা অ্যাকশন, ব্যাস অ্যাক্টিং চালু। তো সেই ভাইয়ের সেরকম বৌমার সঙ্গে থাকতে থাকতে শাশুড়ি তো অ্যাক্টিং শিখবেই, তাই না? তাই ঝোপবুজা কোপ যদি এখন না মারে তাহলে কোন কালে গিয়া মারবে, তাই না? একদম ঝোপবুজা কোপ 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 কপা কপ কোপ মারছে, কপা কপ কোপ মারছে। তুই একা নাটক করবি, আমিও নাটক করব। তুই একা এতদিন ক্যামেরার সামনে ভালো সাজছস না, এবার আমার পালা, এবার আমার সময়, এবার আমি ভালো সাজুম। ফারাকটা এই, যখন তুই ভালো সাজছস তখন আমি ক্যামেরার সামনে এসে তোর সঙ্গ দিছি, আর আমি যখন ভালো সাজার চেষ্টা নাটকটা করতাছি তখন তুই তুই সেটা সঙ্গ দিতে আসিস না। এটাই হচ্ছে তোর আসলিয়াত, এটাই তোর আসলিয়াত। এই বিষয়টাতে ডিটেলসে পরে যাচ্ছি, আগে মন্দিরা সোমনাথকে নিয়ে কিছু কথা বলবো।
ভীষণ এক্সাইটেড না? দজ্জাল ননদ, দজ্জাল শাশুড়ি, দজ্জাল ভাইয়ের বউ, সব কটা দজ্জাল। খুব এক্সাইটেড, তারাও আসছি। প্রথমে সোমনাথকে কিছু কথা বলবো। আশা করি ও যে ভিডিওটা করেছে সেখানটায় ওর কমেন্ট বক্স দেখে ও বুঝতে পেরে গেছে যে মানুষ কতটা তিতিবিরক্ত হয়ে যায় ওর এই রোগ বিশেষয় রোগ বিষয়ে কথা বলতে গিয়ে। হ্যাঁ, যে কোনো রোগকে হেলাফেলা করে নিতে নেই, এটা আমাদের বোকামি হবে। তাই বলে রোগকেই জীবনের অঙ্গ করে নিলাম, এটা করাটাও মস্ত বড় বোকামি, তার থেকেও বেশি বোকামি। ঠিক আছে, বাড়িতে কাজ হচ্ছে, তোমরা সবাই ভালো মতন জানো, একটুখানি ইগনোর করো নয়েজটা। তো যাই হোক, যেটা বলছিলাম যে রোগ নিয়ে কনসার্ন থাকা ভালো, অতিরিক্ত ওয়ারিড হওয়া ভালো নয়, সেটা নিজের স্বাস্থ্যের জন্য আরও হানিকারক, আরও ক্ষতিকারক, যেটা কিনা সোমনাথ প্রচণ্ড পরিমাণে করে। এই একটুখানি এক দিনের মধ্যে কেউ চার পাঁচবার সুগার টেস্ট করে। হ্যাঁ, একটা নতুন ডায়েট ফলো করছে, সেটা যে ডায়েটিশিয়ান মানে যে যেখান থেকে আর কি জিম শিখছে, সে তো ভালো মতনই জানে যে যার সুগার আছে তাকে কিভাবে ট্রিট করতে হবে, তাকে কি প্রোটিন শেক দিতে হবে, তাকে কি প্রোটিন দিতে হবে বা কি করতে হবে, তার ডায়েট চার্টে কি কি রাখতে হবে, সে সব কিছু জানে। তারপরেও হ্যাঁ, নিজের আত্মসন্তুষ্টির জন্য এক দুদিন আমি মানে চেক করলাম যে আমার এটা খাওয়ার পরে ঠিক কি হচ্ছে, কি পরিবর্তন হচ্ছে, তাই না? কন্ট্রোলে থাকা, একটা রুটিন ওয়াইজ চলা, এর মতন ভালো জিনিস আর নেই। হুম, যেটা কিনা মন্দিরা বললো যে হ্যাঁ দুদিন চেক করলেই তো হয়ে যায়, তুমি প্রত্যেক দিন প্রত্যেক বেলা চেক করছো, তুমি মানসিক দিক থেকে অসুস্থ হয়ে পড়ছো, যেটা কিনা ওর কমেন্ট বক্সে দেখলাম মানুষ লিখছে তুমি মানসিক রোগী হয়ে যাচ্ছ। পাঁচটা ঘর খুঁজলে পাঁচটা ঘরেই সুগারের পেশেন্ট পাওয়া যাবে, কথার কথা বলছি, যেই হারে এই সমস্ত রোগ বাড়ছে, বিপির পেশেন্ট, ব্লাড প্রেশার হাই, তারপরে লো, লো খুব কম হয়, হাই বেশি হয় বয়স হয়ে গেলে, আফটার ফর্টি হয়ে যায়, তারপরে সুগার, এই সমস্ত হয়, এগুলো থাইরয়েড, এগুলো নর্মাল রোগের মধ্যে পড়ে। হ্যাঁ, এগুলো নিয়ে দুশ্চিন্তায় ভোগার কোনো কারণ নেই, এগুলো নিয়েই চলতে হবে, এগুলো নিয়ম মাফিক চলতে হবে, এগুলো নিয়ে দুশ্চিন্তা করার জায়গা নেই, এগুলো দুশ্চিন্তাগ্রস্ত রোগ নয়, শুধুমাত্র মেনটেন করে চলতে হবে, ব্যাস, তাহলেই হবে। তো সোমনাথ মেনটেন করার পাশাপাশি দুশ্চিন্তা করে, আর সেটা ওর জন্য আরও বেশি ক্ষতিকারক। এই বেড়ে গেছে, আমাকে এখন হাঁটতে হবে, এই কমে গেছে, আমি থরথর করে কেঁপে পড়ে যাবো, আমাকে এক্ষুনি তাড়াতাড়ি খেতে হবে, এইগুলো হচ্ছে মানে আরও বেশি বড় রোগ। পৃথিবীতে সব রোগের প্রায় প্রায় সব রোগের ওষুধ আছে, প্রায় সব রোগের ওষুধ আছে, মানসিক রোগের কোনো ওষুধ নেই। এই মানসিক রোগের মধ্যে অতিরিক্ত উদ্বেগ, ওভার থিঙ্কিং, সন্দেহ, এইগুলো হচ্ছে মারাত্মক জিনিস। ঠিক আছে সোমনাথ, এইগুলো থেকে নিজেকে ওভারকাম করো, নতবা কিন্তু তুমি ছেলে হিসাবে যখন চিনতাম না তখন উল্টোপাল্টা অনেক বলেছি, ঠিক আছে, মানে কি বলবো, অন্যের কথায় পরিচালিত হয়ে নিজের ব্রেন না খাটিয়ে অনেক ভুলভাল কথা বলেছি, কিন্তু সামনে থেকে যখন ছেলেটাকে দেখেছি, ছেলেটা সত্যিই ভদ্র গোছের, সত্যিই ভদ্র গোছের। যদি রিয়েলি জানতাম, সামনে থেকে এভাবে দেখে জানতাম যে ছেলেটা এতটা ভদ্র, ওই ওই রকম ল্যাঙ্গুয়েজ ওর জন্য আমি ইউজ করতাম না। যখন জানতে পেরেছি, চিনতে পেরেছি যে ছেলেটা না সত্যিই ভালো, তখন তাকে নিয়ে বুঝিয়ে বলতে হবে, তাকে নিয়ে বুঝিয়ে বলতে হবে, তাকে কটাক্ষ করে বলার জায়গা নেই। তো এটাই বলবো। এবার আসি মন্দিরার কাছে।
জয়ীকে বেশ খারাপ খারাপ কমেন্ট করা হয়েছে। ভিডিও প্রত্যেক দিন দেখি নিয়ম মাফিক করে, নিয়ম করে, কারণ কন্ট্রোভার্সির জায়গা একটা বজায় রাখতে হবে, যদি কোনো সময় কন্টেন্ট পাওয়া যায়, প্লাস একটা ভালো লাগার জায়গা তো অবশ্যই আছে। তো সেখান থেকে দেখলাম যে প্রচুর পরিমাণে কমেন্ট এসেছে, আমিও দেখেছি। আর কিন্তু মন্দিরা যে কমেন্টগুলো বলেছে, কারণ সবসময় তার কমেন্ট বক্সের দিকে আমি খেয়াল রাখবো না, তো মন্দিরা যে কমেন্টগুলো নিয়ে বলেছে সেগুলো সত্যি সত্যিই নোংরা কমেন্ট, খারাপ কমেন্ট, এবং সেই কমেন্টগুলো দেখে অ্যাজ এ মাদার হিসেবে শুধু নয়, একটা মানুষ হিসেবেও সেই কমেন্টগুলো খারাপ লাগারই কথা। হুম, যেমন কিনা জয়ের গায়ের কালার নিয়ে কথা, তারপরে ওর শিক্ষা দীক্ষা, তারপরে স্টাইলিশ ড্রেস পরা, এই সমস্ত। হ্যাঁ, বাচ্চার বাবা মা ত্যায় করবে বা ঠিক করবে বাচ্চাকে কি টাইপের ড্রেস পরানো হবে, ঠিক আছে। তারা যদি আলট্রা মডার্ন ড্রেস পরাতে চায়, বাচ্চা বয়সে এগুলো ভালো লাগে, যারা পরায় তারা খারাপ, এর এটা আমি কখনো বলবো না, ঠিক আছে। এই যে এই সময় এই যে টেপ জামা মতন, টেপ জামা মতন বা এই যে ক্রপ টপ বলো, মিনি স্কার্ট বলো, বা হট প্যান্ট বলো, বা যে কোনো রকমের ওয়েস্টার্ন ড্রেস বলো না কেন, বাচ্চা বয়সে পরানোটা মোটামুটি সেফ। যদিও বা আমাদের সমাজে কোনো কিছু সেফ নয়, সদ্যজাত শিশু থেকে শুরু করে সত্তর বাহাত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত আমাদের কেউ সেফ নয়, শুধু আমাদের দেশে না, পুরো একেবারে পৃথিবীতে কেউ সেফ নয়, সেটা জানি। তার মধ্যে করেও মানুষে পড়ায়, নতবা তো ড্রেসগুলো আর এমনি এমনি আসতো না না বাজারে, তো হতো। এবার এক একজন বাবা মায়ের এক একটা রুচি, সেই রুচিতে আমরা ডাক দিতে পারি না। হ্যাঁ, পোশাকটা বাচ্চাটার পক্ষে কমফোর্টেবল কিনা, স্কিনের পক্ষে হাস কিনা, সেটা আমরা দেখে বলতে পারি। যেরকমটা কিনা সোনা বৌদির বাড়িতে যখন শ্রাদ্ধানুষ্ঠানে গেছিল, তখন বাচ্চাটা একটা ওই গরমকালে ভরা গরমে ঝিলঝিলি টাইপের একটা সাদা ফ্রক পরেছিল। সেই সময় আমি বলেছিলাম, সেই সময়টা বলেছিলাম যে একটা বাচ্চার জন্য এটা স্কিন ফ্রেন্ডলি জামা নয়, বাচ্চাটা যা পরতে চাইবে তুই তাই পরতে দিবি, যেটা পরতে চাইবে সেটা যদি ওর জন্য ভালো হয় তখন পরবি, পরতে দিবি, আর যেটা ভালো না হয় সেটা ওকে বুঝিয়ে বলতে হবে। তো এই রকমের কথা বলেছিলাম। কোনো সময় গায়ের কালার নিয়ে আমি তো কোনো সময় ভাবিইনি, এই সমস্ত নোংরা মানসিকতা আমার মধ্যে আসেইনি, সেই কারণে আমার মুখ থেকে সব বেরোয়নি। আমার হট করে একটা কথা মনে পড়লো, যখন আমার বিরুদ্ধে ফেক কেস করার জন্য জয়ীকে ঢাল করা হয়েছিল, তখন এই টাইপের কথা চারিদিকে উঠেছিল। কিমা দিদি তো এখনও বলে যে আমি নাকি জয়ীর সাজগোজ নিয়ে বলেছিলাম নোংরা লাগে। ভগবান তুমি জানো, আর কিমা দিদিকেও ক্ষমা করে দিও, কোনো বাচ্চাকে নিয়ে এখনো পর্যন্ত এরকম নোংরা কথা একদিন বাদ দিয়ে আর কোনো সময় বলিনি, ঠিক আছে। তো এই যে কিছু কিছু মানুষ বলেছে নোংরা লাগছে গায়ের কালার, এটা সত্যি মানে কি বলবো নক্কারজনক কমেন্ট, নক্কারজনক কমেন্ট। এরকম নোংরা মানসিকতা কারোর থাকতে পারে? শোনো, বাচ্চা হোক বা বড় হোক, কারোর গায়ের কালার, কারোর বডি শেমিং করা উচিত নয়। আমরা কখন করি? যখন অপোজিট পক্ষ থেকে আসে তখনই করি, আর সেটা ফেয়ার এনাফ। কিন্তু যারা করছে না, যারা বলছে না, তাদেরকে নিয়ে সবচেয়ে বড় কথা একটা বাচ্চাকে নিয়ে এই টাইপের কথা বলা উচিত হয়নি, উচিত হয়নি। মা হিসেবে সত্যি খারাপ তো লাগবে।
এবার আমি যেটা বলবো মন্দিরাকে, একটা বাচ্চা যখন কোনো অনুষ্ঠানে যাবে, বাচ্চারা বড়দের থেকেও সাজতে বেশি ভালোবাসে, বিশেষ করে মেয়েরা। এখানটায় অস্বীকার করার কোনো জায়গাই নেই। আমার ভাগ্নি যেইভাবে আমার কাছ থেকে সাজতে চাইতো, এখনও পর্যন্ত বাড়ির থেকে শুধু ড্রেসটা পরে আসে, মামি সাজিয়ে দেবে, ঠিক আছে? তো বাচ্চারা সাজতে চাইবেই। এবার আমার যেটা বলার কথা, কিছুদিন আগে জয়ীর মুখে অস্বাভাবিক পরিমাণে স্কিনের একটা প্রবলেম দেখা গেল না মন্দিরা? দেখা গেল তো? আমি যেটা বলবো মন্দিরার একেবারে মনে গিয়ে টাচ করবে, আমি জানি। স্কিনের প্রবলেম দেখা গেল, তাই না? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাউকে উত্তর দেওয়া ছেড়ে দে, কাউকে কিছু উত্তর দিতে দিতে হবে না। তুই একবার মনে মনে ভাবতো আমার কথাগুলো, যে কোনো রকম কোনো প্রোডাক্ট ওর মুখে ইউজ করা ঠিক হবে কি না। স্কিনটা যখন ওর আরেকটু মোটা হবে, ঠিক আছে, তখন না হয় এগুলো অ্যাপ্লাই করা যাবে। কাজল দে না, বাড়িতে পাতা কাজল দে। এখন তো ডাক্তারবাবুরা কাজলও পড়াতে বারণ করে সদ্যজাত বাচ্চাদের, ওই যে নজর লেগে যাবে, কারণ সর্ষের তেলে ভেজাল থাকে। ঠিক বললাম তো? হুম, যুক্তি দিয়ে বোঝাতে হবে মেয়েটাকে, যুক্তি দিয়ে, প্রত্যেকটা মানুষকে যুক্তি দিয়ে বোঝাতে হবে। তো <clears throat> চোখে কাজল পরানোতেও ডাক্তাররা বারণ করে, এই যে এই পড়াবে তাতেও বারণ করে, কারণ তেলে ভেজাল, আর সেইটাই কালি হয়ে আসছে, চোখের মধ্যে ঢুকছে, বাচ্চা তো চোখ ডলা দেবে, চোখের মধ্যে ঢুকে যাবে। তো প্রত্যেকটা জিনিসে যে মানুষে বারণ করে তার পেছনে একটা সাইন্টিফিক কারণ আছে। হ্যাঁ, সেটাকে কটাক্ষ করে না বলে ভালো করে বুঝিয়েও বলা যায়, যেটা কিনা আমি অনেক আগে বলেছি যে একটা বাচ্চার মুখে কিছু ইউজ করা, তুই দেখ না, তুই তুই নর্মাল মানুষ, তুই আমি নর্মাল মানুষ, এই যে ঐশ্বরিয়া, যারা কিনা মেকআপের মধ্যেই সারাটা জীবন চলে গেল, তার মেয়ে এত বড় হয়েছে, সবার বাচ্চাদেরকে দেখায়, ঐশ্বরিয়ার মেয়েটাকেও দেখায়, ঢাকা ড্রেস পরা, কোনো মেকআপ নেই মুখে, কত সুন্দর লাগে। সে তো অত বড় সেলিব্রিটি, ভাব তার কি পয়সার অভাব? সে তো কত ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করাতে পারে, কিন্তু করায় কি? করায় কি? করায় না। তার পেছনেও কিছু কারণ আছে। এক তো তাদের যে ন্যাচারাল যে সৌন্দর্যটা সেটা ঢাকা পড়ে যায়। দ্বিতীয় হচ্ছে সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে এই যে কেমিক্যালের প্রভাব। তোমরা দেখেছো, তোমরা সব সময় বলো সুতপা তোমার স্কিনটা ভালো, কি ইউজ করো কি ইউজ করো? কিচ্ছু না, কিচ্ছু ইউজ করি না। এমনিতেই গড গিফটেড বলতে পারো, পিম্পল টিম্পলের কোনো সময় কিছু হয়নি প্রবলেম আমার। হ্যাঁ, যদি উল্টোপাল্টা খেয়ে ফেলি র্যাশ বেরোয়, সেটা কিছুদিনের জন্য, তারপর আর থাকে না। ওই মানে প্রকোপ পিম্পলের সেটা কোনোদিনও আমার হয়নি। কিন্তু এটাকে ধরে রাখার দায় দায় কার? আমার। পার্লারে গিয়ে আজ পর্যন্ত ভুরু তোলা ছাড়া কোনো সময় কোনো কিছু করিনি। গোল্ড, ডায়মন্ড, পার্ল, কত রকমের ফেসিয়াল মাসাজ আছে, করিনি। কারণ আমি কেমিক্যালের থেকে যতটা পারি দূরে থাকি। মন্দিরার ডাইরেক্ট তুই ফেস পাউডার অ্যাপ্লাই করিস, সেটা ভালো না কিন্তু। আগে চামড়াটাকে ময়শ্চারাইজ করতে হয়, প্রাইমার দিতে হয়, এগুলো কিন্তু এক একটা ধাপ এমনি এমনি বের হয়নি, এটা স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য বের হয়েছে, যেটা কিনা তুই মানিস না, মনে আছে?
তুই মানিস না, এগুলো মানতে হবে। যাই হোক, তুই বড় হয়ে গেছিস, তোকে নিয়ে আমার মাথা ব্যথা নেই, বাচ্চাটাকে নিয়েই বলছি। এগুলো থেকে যতটা পারবি দূরে রাখ, মানুষের কথার জন্য না, নিজের বাচ্চার ভালোর জন্য, ঠিক আছে? বাদ বাকি যারা নোংরা কমেন্ট করেছে তাদেরকে উত্তর দিয়েছিস, ভালো করেছিস। তোর বাচ্চা তুই কি কীরকম ঢাকা পোশাক পরাবি? হ্যাঁ, জয়ী এমনিতেই একটুখানি কনসার্ন, হাঁটু যেন দেখা না যায়, হ্যাঁ দেখেছি তো, সেটা সম্পূর্ণ বাবা মা হিসাবে তোরাই ডিসাইড করবি। শুধুমাত্র স্কিন ফ্রেন্ডলি ক্লথ হবে, ব্যাস এইটুকুতেই যথেষ্ট। আচ্ছা, এইবার চলে আসি দজ্জাল শাশুড়ি, দজ্জাল ননদ, ডবল দজ্জাল ভাইয়ের বউ। ইয়েস, কতদিন ভালোর মুখোশ আর পরে থাকবে, আস্তে আস্তে গলি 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 তো পড়বেই পড়বেই পড়বেই, পড়তে তো হবেই হবেই হবেই। হ্যাঁ, আমি এখানেই থাকবো, আমি এখানে গেড়ে বসে থাকবো, গেড়ে বসে থাকবো। এতদিন এতদিন যেই নটাঙ্কি দেখিয়েছো ক্যামেরার সামনে, হ্যাঁ দশ মিনিট কুড়ি মিনিটের জন্য ভিডিও দাও, সেখানে সবাই তোমরা মনে করো আমার ভাইয়ের বউ কত ভালো, আমার ভাইয়ের বউ কত ভালো। আসল চেহারা তো আমরা জানি, কতখানি কুটনি, কতখানি মুখরা, কতখানি দজ্জাল, সেটা তো আমরা জানি। হ্যাঁ, আমার মার শরীর খারাপ সেই নিয়েও রান্না করবে, হ্যাঁ, আর তুমি পটের বিবি বসে বসে শুধু কি করবা, শুধু ভিডিও করবা। লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? আর সবার সামনে তুমি কি দেখাবা, তুমি কত ভালো, তুমি শ্বশুরবাড়ির জন্য কত কি করছো, কি করেছো, সব কিছু তুমি নিজের জন্যই করেছো, তুমি নিজের স্বার্থে করেছো, তুমি নিজে ভালো থাকার জন্য করেছো, তুমি কারোর জন্য কিচ্ছু করনি। হ্যাঁ, সবার মুখ দেখিয়ে তুমি টাকা ইনকাম করবে, আর তুমি বলবে যে তুমি নিজের যোগ্যতায় করেছো। কি যোগ্যতা আছে তোমার? তোমার কি যোগ্যতা আছে? ভাইয়ের বউকে ননদ বলছে, আমি বলছি না কিন্তু, ভাইয়ের বউ বল, এই ননদ বলছে ভাইয়ের বউকে, কি যোগ্যতা আছে? সবাইকে দেখিয়ে দেখিয়ে তারপরে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করেছো। হ্যাঁ, আমার ভাইয়ের সঙ্গে, মানে ননদ বলছে আমার ভাইয়ের সঙ্গে সম্পর্ক করার করে তারপরে গিয়ে তুমি ভাইরাল হয়েছো। তোমার কি যোগ্যতা ছিল? কোনো যোগ্যতা ছিল না তোমার। হ্যাঁ, ক্যামেরার সামনে যতটুকু দেখতে পাও ততটুকুতে মনে হয় ভালো। হ্যাঁ, তুমি রান্নাবান্না করো? আমার মা করে। তুমি কি করো? তুমি জানো রান্নাবান্না? তুমি জানো? তুমি রান্নাবান্না, তোমার রান্নাবান্না দেখলে ভক্তি আসে না। তোমার রান্নাবান্না তুমি কিচ্ছু পারো না, পুড়িয়ে ফেলো। হুম, তুমি ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলো, তুমি তরকারি করো টেলটেলে, দেখতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। এখন আমি এসেছি, আমার ভাগ নেব, আমার ভাগ আমাকে দিতে হবে। হ্যাঁ, আমি শুধু একটুখানি থাকবো, তাতেই এত গাত্রদাহ, তাতেই এত গাত্রদাহ। হুম, দেখাশোনা করে বিয়ে হয়েছে, পালিয়ে যায়নি। তার জন্য যদি কিছু হয় আমি বাপের বাড়িতেই এসে উঠবো, সবার ঘাড় মোটকে মোটকে খাবো। সেই এইটাই হচ্ছে সমাজের নিয়ম। দেখাশোনা করে, নিজে দেখাশোনা প্রেম প্রীতি করে যদি পালিয়ে যাই, তারপরে যদি কোনো অসুবিধা হয়, হ্যাঁ অসুবিধা হয়, তাহলে গিয়ে আমাকে কেউ দেখবে না, কিন্তু দেখাশোনা করে অ্যারেঞ্জ ম্যারেজ করে দিয়ে তারপরে যদি আমার কোনো প্রবলেম হয়, একশো পার্সেন্ট অধিকার আছে আমার বাপের বাড়ির ঘাড়ে এসে বসার, বুকের উপরে বসে তাদিন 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 করে নাচার। আর সেখানে তুমি ক্যামেরা খুলে দেখাচ্ছ আমি কত দরজাল, তুমি কত দরজাল, ক্যার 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 করে ঝগড়া করছো, সেটাও দেখছে। হ্যাঁ হ্যাঁ মা মা মা, আর এখন হয়ে গেল উনি শাশুড়ি, উনি শাশুড়ি, হুম উনি শাশুড়ি হয়ে গেল, তাই না? হ্যাঁ, এই তো আসল মুখোশ বেরিয়ে পড়ছে। হুম, বলি কি, এই ভেগধারীটা এইবার ছাড়ো, এইবার সারা দুনিয়ার মানুষ বুঝতে পেরে গেছে যে তুমি কি, আর কত সিম্প্যাথি কুড়াবে, আর কত সিম্প্যাথি কুড়াবে, ওই বয়স্ক শাশুড়িটাকে দিয়ে আর কত খাটাবে, হ্যাঁ আর কত খাটাবে। তুমি বললে হয়ে গেল, তাই না? মুখের কথায় কিচ্ছু হয় না, মুখের কথায় কিচ্ছু হয় না, এভিডেন্স লাগে, এভিডেন্স, তাও আবার হার্ড কপি, লিখিত এভিডেন্স লাগে। হ্যাঁ, তুমি যাই করো না কেন তার জন্য লিখিত এভিডেন্স লাগবে। মামা বাড়ির আবদার না কেন করেছো? পয়সা খরচ করে বাড়ি করেছো, কেন করেছো? নিজের জন্য করেছো। আমরা কি করতে বলেছিলাম? আমরা করতে বলেছিলাম সবচেয়ে সুন্দর ঘরটায় তুমিই থাকো, হ্যাঁ সব সুখ তুমিই ভোগ করো। আমার মা সে তো শুধু কাজের মহিলার ভূমিকা পালন করে, রাঁধুনির ভূমিকা পালন করে, হ্যাঁ রাঁধুনির ভূমিকা পালন করে। বাচ্চা কাচ্চা তো তোমার এখনো হয়নি, সেই কারণে বেবিসিটারটা বলতে পারলাম না যে আমার মা বেবিসিটারের ভূমিকাও পালন করে। এই তোমরা কার কথা ভাবলে? আমি এতক্ষণ কার কথা বলছিলাম? হ্যাঁ, তোমরাও না জাস্ট একেবারে তোমাদের দিমাগটা একেবারে আউট হয়ে গেছে। হ্যাঁ, গতকালকে এমন এপ্রিল ফুল এপ্রিল ফুল বানিয়েছি, তোমরা আমাকে ধরতেই পারোনি। গতকালকে ধরে ফেলেছিলে না, আজকে ধরতেই পারোনি। আরে আমি ননদ বৌদি, দরজাল ননদ দরজাল বৌদির কথা বলছি, ভাইয়ের বউয়ের কথা বলছি। পৃথ্বী আর দীপিকা, রন, হ্যাঁ এইবার বুঝতে পেরেছো। সাপও মরল লাঠিও ভাঙলো না, তাই না? দীপিকা দীপিকা মনে আছে রন কি বলেছে? কামড়ে আছড়ে কামড়ে দিয়েছিল তার দরজাল। হ্যাঁ, আবার ওদিকে ভাইয়ের বউ কি বলেছিল? এখন আমাকে নাটক করতে হবে, এখন আমাকে নাটক করে করে নিজের ব্যাংক ব্যালেন্স বানাতে হবে, হ্যাঁ আমার মায়ের বাড়িটা কাঁচা আছে সেটাকে পাকা করতে হবে, হ্যাঁ তার জন্য নাটক করতে হবে, চারিদিকেই নাটক চলছে। বুঝতে পেরেছো? আমি পৃথ্বীর কথা বলেছি অ্যাজ এ ভাইয়ের বউ, দীপিকা ননদ, রন ভাই। এরাই নাই কেস কামারি এনেছে প্রথমে। এদের কেস কামারি করা দেখে আরো কত লোকে ইনফ্লুয়েসড হয়ে গিয়ে তারাও কেস কামারি করেছে। এখন এই দীপিকা আর এই পৃথি, এই ননদ বৌদি ঝগড়া লাগিয়ে, হ্যাঁ ফেমাস হয়ে গিয়ে আরো কত মানুষকে কুরকুরি জোগাচ্ছে। এই তোরাও তো ননদ বৌদি আছিস, পৃথিবীতে কত ননদ বৌদি আছে যারা কিনা ভিডিও করে, ব্লগ করে। কেন তোমাদের নজর শুধু একদিকেই যাচ্ছে? কেন তোমাদের মাথা শুধু আরেক দিকেই যাচ্ছে? কেন যাচ্ছে? একটু চারপাশ ঘুরে দেখো, মনটা একটু প্রসারিত করো, দেখবে চারিদিকে কত ননদ বৌদি আছে। যা, আমি পৃথ্বী, দীপিকা আর রন এদেরকে নিয়ে বললাম। হুম, দীপিকা কি বলেছিল, মানে ননদ কি বলে কি বলেছিল প্রীতিকে, যে চালের কৌটাটা কোথায় থাকে তুমি জানো? তার মানে কি প্রীতি রান্না বান্না কিছু জানে না, রান্না করতে গিয়ে পুড়িয়ে ফেলে। প্রীতির ভিডিও থেকে দেখেছি, প্রীতি রনের কাছে গেছে, সেখানটায় ভাজতে গিয়ে <coughs> পটল ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলেছে। সব কথা সত্যি বলছি, একটাও বানিয়ে বানিয়ে বলছি না, বা একটাও আমি ডবল মিনিং কথা বলছি না, আমি কিন্তু সব কিছু সিঙ্গেল মিনিং কথাই বলছি। হ্যাঁ, পরে এসে খোলাসা করলাম যে কাকে নিয়ে বলছি, সেটা আমার ক্রেডিট, সেটা আমার চ্যালেঞ্জ, আর সেটা আমার চ্যালেঞ্জ। তোমরা বুঝতে পারোনি, সেটা তোমাদের ব্যর্থতা। সবসময় কি তোমরা জিতে যাবে? আমি কি কখনো জিতবো না? দজ্জাল শাশুড়ি, দজ্জাল ননদ, ফাইট জমে ক্ষীর। কি মজা লাগতাছে, বিশ্বাস করো কি মজা যে লাগতাছে, এত মজা, এত ইত্তি খুশি, ইত্তি খুশি, আজ তক মুঝে कभी नहीं हुई, कभी नहीं हुई इतनी खुशी मुझे कभी नहीं हुई। ও পাগলা হয়ে জিতাছি, পাগলা হয়ে জিতাছি। দীপিকা আর পৃথ্বী ননদ বৌদির ঝগড়াঝাটি দেখা দেখা মানে কবে ঘটছে সেইটা এখন আমি রিমাইন্ড করছি। আমার মর্জি, মেরি মার্জি, আমার মর্জি। আমি তাদের ঝগড়াগুলোকে এখন আবার মনে করছি, জাবর কাটছি, গরুর মতন জাবর কাটছি, স্মৃতি রোমন্থন করছি, whatever you can say আমি সেটাই করছি, ঠিক আছে? ইউ, হ্যাঁ তাই তো বললাম, whatever you can say, যা হোক তোমরা বলতে পারো। ঠিক কইছি তো? ইংরেজিটা মা বোন এক করি নাই তো? কেন কইতে যাস তুই ইংরেজি পারিস না, কেন কইতে যাস? একটুখানি ইচ্ছা তো করে, কি করবো? চুপ কর না, চুপ কর। ইচ্ছা করে কমু, ভুল হইলে শুধরায় দেবে, তোর মতন না, তাই না? হ্যাঁ। তো চলো, দেখছো কিরম পাগলা হয়েছি, কথা বলছি এই যে যে এর সাথে কথা বলছি, এই এইটারে খুললে এখানটায় দাঁড় করেছি, তারপর কথা ঠাস যা চল ফট। ননদ বৌদির ঝগড়া চলছে, এনজয় কর। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওয়াহা পে দের হ্যায় আন্ধের নেহি। নাটক যদি হয়ে থাকে তাহলেও পাবলিক জুতবে, বেশি বেশি করে জুতাবে। সত্যি যদি হয়ে থাকে তাহলেও পাবলিক জুতাবে। ওভারঅল এটাই হচ্ছে রিয়ালিটি। টাটা।